আসসালামু আলাইকুম। গরমের মধ্যে যারা আরামদায়ক পাঞ্জাবি নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই পাঞ্জাবিগুলা নয়টি ভিন্ন ভিন্ন প্রিন্ট এবং কালারে পেয়ে যাচ্ছেন আমাদের এই সুতি পাঞ্জাবিগুলা। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি কি পাঞ্জাবি থাকছে আমাদের এই কালেকশনে। প্রথমে পেয়ে যাচ্ছেন ফিরোজা কালার। পাঞ্জাবিতে ইউজ করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি স্ন্যাপ বাটন, যা লোকাল স্ন্যাপ বাটন থেকে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর সম্পূর্ণ পাঞ্জাবিতে কিন্তু একটি অসাধারণ প্রিন্টের কাজ করানো, ব্ল্যাক এবং ব্লু কালারের। এর মধ্যে আরেকটি কালার পেয়ে যাচ্ছেন ক্রিম কালার, সেম ডিজাইন কিন্তু কালারটা চেঞ্জ। কালারের সাথে ম্যাচিং করে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি স্ন্যাপ বাটন, আর কাপড়টা কিন্তু বেশ স্মুথ, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। আর এই পাঞ্জাবি গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর এই পাঞ্জাবিটা কিন্তু আপনারা ব্ল্যাক এবং ব্রাউন কালার প্রিন্টে পেয়ে যাচ্ছেন। ক্রিম কালারের মধ্যে ব্ল্যাক এবং ব্রাউন কালারের প্রিন্ট, সেম প্রিন্টে আরেকটি পাঞ্জাবি হোয়াইট কালারের মধ্যে ব্ল্যাক এবং ব্লু কালারের প্রিন্ট, ছোট ছোট খুবই অসাধারণ একটি প্রিন্ট। আর পাঞ্জাবির সুইং কোয়ালিটি বলি খুবই অসাধারণ। আরেকটি ভিন্ন কালার প্রিন্টে হোয়াইট এর মধ্যে ব্ল্যাক কালার পাতার প্রিন্ট। আর পাঞ্জাবিতে কিন্তু রীতিমতো আমাদের স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। আর পাঞ্জাবির কাপড়টা যদি বলি খুবই স্মুথ এবং খুবই কমফোর্টেবল, গরমের জন্য খুবই আরামদায়ক। আর পাঞ্জাবির প্রিন্টটা হচ্ছে হোয়াইট এর মধ্যে ব্ল্যাক কালার পাতার একটি প্রিন্ট, হোয়াইট এর মধ্যে গ্রিন কালার পাতার print, premium quality snap button. আর কাপড়টা খুবই স্মুথ, কাপড়ের বিল্ড কোয়ালিটি এবং ফিনিশিং কিন্তু একদম প্রিমিয়াম। এর মধ্যে আরেকটি সেম ডিজাইনে কিন্তু ভিন্ন কালার, হোয়াইট এর মধ্যে ব্রাউন কালার পাতার একটি অসাধারণ পাঞ্জাবি। পাঞ্জাবির সুইং কোয়ালিটি এবং বিল্ড কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ। এর মধ্যে আপনারা চারটি সাইজে পেয়ে যাচ্ছেন, এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল। আরেকটি অসাধারণ প্রিন্ট, হোয়াইট এর মধ্যে ব্ল্যাক এবং brown colour print, premium quality snap button এবং কাপড়টা কিন্তু খুবই হ্যান্ড ফিল এবং কাপড়ের সুইং কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক জোস। সেম ডিজাইনে আরেকটি ভিন্ন কালার, হোয়াইট এর মধ্যে ব্ল্যাক এবং ব্লু কালার প্রিন্ট। পাঞ্জাবিটা কিন্তু দেখতে খুবই সুন্দর, পাঞ্জাবির ফিনিশিং এবং বিল্ড কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ। এর মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন হোয়াইট এর মধ্যে গ্রিন এবং ব্ল্যাক প্রিন্ট। পাঞ্জাবিগুলো কিন্তু খুবই আরামদায়ক এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি পাঞ্জাবি। এই পাঞ্জাবিগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। সো আর দেরি না করে এখনই নিচে দেওয়া শপিং বাটন ক্লিক করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।